হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কলেজ ট্রান্সফারের আবেদন করলেই কলেজ ট্রান্সফার করা যায় না, তার জন্য তোমাকে কিছু কাজ আগে থেকে করে রাখতে হবে। তুমি যদি কলেজ ট্রান্সফার সঠিকভাবে করতে চাও তাহলে তোমাকে যে সকল কার্যক্রম করতে হবে তুমি এই ভিডিওর মাধ্যমে সেই সকল তথ্য পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। তার জন্য তোমাকে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। এই ভিডিওতে আমরা শেয়ার করব কলেজ ট্রান্সফার করার পূর্বে তোমাকে যে সকল কার্যক্রম আগে থেকেই করে রাখতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা সেইগুলোর শিরোনাম একটু দেখে নেই। ডিয়ার স্টুডেন্ট, দেখো, কলেজ ট্রান্সফার করার জন্য তোমাকে যে সকল কার্যক্রমগুলো করতে হবে, তোমাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, দ্বিতীয় নম্বরে রয়েছে কলেজ নির্বাচন করতে হবে, তৃতীয় নম্বরে রয়েছে সিট, গ্রুপ এবং জিপিএ তোমাকে দেখতে হবে, প্লাস সাবজেক্টও তোমাকে দেখতে হবে। চতুর্থ নম্বরে রয়েছে আবেদন করতে হবে, পঞ্চম নম্বরে রয়েছে টাকা সংগ্রহণ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি বুঝতেই পারছো তোমাকে কলেজ ট্রান্সফার করার পূর্বে এই সকল কার্যক্রমগুলো করতে হবে। এখন চলো আমরা কলেজ ট্রান্সফার করার পূর্বেই এই সকল তথ্যের বিস্তারিত তথ্যগুলো আমরা জেনে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ডিয়ার স্টুডেন্ট, রেজিস্ট্রেশন তোমাকে করতে হবে। সো রেজিস্ট্রেশন করার জন্য তোমাকে অবশ্যই বোর্ড কর্তৃপক্ষ জানিয়ে দেবে অথবা কলেজ কর্তৃপক্ষ তোমাকে জানিয়ে দেবে যে কবে থেকে রেজিস্ট্রেশন শুরু হবে। ডিয়ার স্টুডেন্ট, দেখো, তুমি যদি রেজিস্ট্রেশন না করো তাহলে তুমি কিন্তু শিক্ষার্থী হিসেবে গণ্য হবে না। সো তোমাকে রেজিস্ট্রেশন করতেই হবে, কিসের জন্য? শিক্ষার্থী হিসেবে গণ্য করার জন্য। তুমি যদি রেজিস্ট্রেশন মিস করো তাহলে তোমার নাম বা তথ্য বোর্ডে যাবে না, আর যদি তোমার তথ্য বা নাম সকল বোর্ডে না যায় তাহলে তুমি ওই বোর্ডের বা ওই কলেজের শিক্ষার্থী হিসাবে গণ্য হবে না। এই জন্য বলবো রেজিস্ট্রেশন তোমাকে অবশ্যই করতে হবে। সো রেজিস্ট্রেশন করার জন্য তোমাকে কি কি করতে হবে? রেজিস্ট্রেশন করার জন্য তোমাকে অবশ্যই নিজের নাম দিতে হবে, পিতার নাম দিতে হবে, মাতার নাম দিতে হবে, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা তোমাকে কিন্তু সুন্দর করে দিতে হবে। সো রেজিস্ট্রেশন করার পূর্বে তোমাকে যে সকল তথ্য মনে রাখতে হবে, রেজিস্ট্রেশন করার সময় তোমাকে অবশ্যই এসএসসি তথ্যগুলো দিতে হবে। আবারও বলছি, তোমার এসএসসি যে তথ্যগুলো রয়েছে তুমি সেই সকল তথ্য রেজিস্ট্রেশন করার সময় দিবা। যদি কারো এসএসসি করার সময় যে তথ্যগুলো দিয়েছো সেখানে যদি ভুল থাকে তাহলে সেগুলো কারেকশন করে রেজিস্ট্রেশন করবা, কারণ তুমি যখন এসএসসি রেজিস্ট্রেশন করবা এই তথ্যগুলো কিন্তু তোমার অনার্সেও চলে যাবে। সো অনার্সে যেন কোনো তথ্য ভুল না থাকে এই জন্য তোমাকে বলবো অবশ্যই যে তথ্যগুলো তুমি দিতে চাচ্ছ সেই তথ্যগুলো কারেকশন করা আছে কিনা বা ভুল আছে কিনা সেগুলো চেক করে অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় তুমি অবশ্যই টিচারদের দিয়ে দিবে, যাতে করে তোমার নাম, ঠিকানা সব তথ্য যেন সঠিক থাকে। কারো নামে যদি আবার ভুল হয়ে থাকে তাহলে তুমি সেগুলো চেক করে নেবে এবং বারবার তথ্যগুলো চেক করেই অবশ্যই রেজিস্ট্রেশন করার জন্য স্যারকে তথ্য দেবে, যাতে করে স্যার কোনো তথ্য মিস্টেক না করে। আবারও বলছি, এই তথ্যগুলো তোমাকে অনার্সে গিয়ে অনেকটা সহযোগিতা করবে এবং যারা বিদেশে যেতে চায় তাদের জন্য অনেকটা সমাধান করবে।
কিন্তু তুমি যদি ভুল তথ্য দাও তাহলে তুমি বিদেশে যেতে পারবে না এবং অনার্সে গিয়ে তোমার অনেক ধরনের সমস্যা দেখা দিবে। এই জন্য রেজিস্ট্রেশন অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন তোমাদের অবশ্যই শুরু হবে। তোমরা যেহেতু রিসেন্টলি তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, ক্লাস অনেকেই করেছো, সো তোমাদের 1 থেকে 2 মাস পর তোমাদের রেজিস্ট্রেশন শুরু হবে। রেজিস্ট্রেশন করার সময় তোমাকে অবশ্যই কলেজ কর্তৃপক্ষ অথবা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে যে কবে রেজিস্ট্রেশন শুরু হবে এবং কি কি তথ্য দিতে হবে তুমি কিন্তু আগে থেকেই জানতে পেরেছো। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো রেজিস্ট্রেশন না হলেই তুমি কলেজ ট্রান্সফার করতে পারবে না। সো কলেজ ট্রান্সফারের পূর্ব শর্ত হচ্ছে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। দ্বিতীয় নাম্বারও রয়েছে কলেজ নির্বাচন করতে হবে। তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজ তোমাকে নির্বাচন করতে হবে। সো কলেজ নির্বাচন করার পূর্বে তোমাকে বিষয়গুলো মনে রাখতে হবে। সেটি হচ্ছে যে কলেজ নির্বাচন করছো সেই কলেজের টিচারদের সাথে একটু কথা বলে নাও যে ওই কলেজের কতগুলো সিট ফাঁকা আছে বা অনুমোদন তারা দিবে কিনা। এই জন্য তোমাকে অবশ্যই ওই কলেজের অনুমতি নিতে হবে যে আমি আপনার কলেজে ভর্তি হতে চাচ্ছি, আপনারা কি অনুমতি দিবেন কিনা। যদি অনুমতি না দেয় তাহলে তুমি শুধুমাত্র আবেদন করেছো, তাহলে সেই আবেদনটা রিজেক্ট হয়ে যাবে। সো রিজেক্ট হতে না চাইলে তোমাকে অবশ্যই আগে থেকেই স্যারদের সাথে যোগাযোগ করতে হবে, যাতে করে তুমি আবেদন করলেই তারা তোমার আবেদনটি অ্যাকসেপ্ট করে নেয়, ঠিক আছে? তারপরে তোমাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে স্টুডেন্ট, কলেজ নির্বাচন করার সময় তোমাকে অবশ্যই সিট সংখ্যা দেখতে হবে। তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে সিট সংখ্যা ফাঁকা আছে কিনা। সিট সংখ্যা ফাঁকা না থাকলে তুমি কলেজে আবেদন করলেও সেই কলেজে সুযোগ পাবে না। এই জন্য বলবো অবশ্যই যে কলেজে সিট ফাঁকা আছে সেই কলেজে আবেদন করো, তাহলে তোমার কলেজ ট্রান্সফার অ্যাকসেপ্ট হবে। কিন্তু তুমি এমন একটি কলেজে আবেদন করেছো যে কলেজে সিট ফাঁকা নেই অথবা সিট ফাঁকা হওয়ার সুযোগ ছিল কিন্তু সেই ক্ষেত্রে হয়নি, তুমি এমন একটি কলেজে আবেদন করেছো সেই কলেজে, তাহলে তোমাকে রিজেক্ট করে দিবে, কারণ সেই কলেজে সিট ফাঁকা নেই। সিট ফাঁকা না থাকলে কোনো স্টুডেন্ট ট্রান্সফার হতে পারে না। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সিট ফাঁকা থাকতে হবে। তারপরে হচ্ছে গ্রুপ নির্বাচন করতে হবে। তুমি যদি সায়েন্স স্টুডেন্ট হও তাহলে তোমার নতুন কলেজেও সায়েন্সে যেতে হবে। তুমি যদি আর্টস অথবা কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার নতুন কলেজেও তোমাকে আর্টস বা কমার্সে যেতে হবে। কিন্তু তুমি যদি মনে করো যে তুমি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে আর ভালো লাগছে না বা পড়াশোনা করতে তুমি পারবে না, বা কমার্স আর্টস যে কোনো বিভাগের স্টুডেন্ট হও না কেন, তুমি যদি মনে করো যে তোমার গ্রুপ পরিবর্তন করা প্রয়োজন, তাহলে অবশ্যই তোমাকে গ্রুপ পরিবর্তন করতে হবে কলেজ ট্রান্সফার করার পূর্বে। অবশ্যই কলেজ ট্রান্সফার করার পূর্বে তোমাকে গ্রুপ পরিবর্তন করে নিতে হবে। সো যারা সায়েন্সে রয়েছে তারা আর্টসে যেতে পারবে অথবা কমার্সে যেতে পারবে। আবার যারা আর্টসে রয়েছে তারা কমার্সে যেতে পারবে এবং যারা কমার্সে রয়েছে তারাও কিন্তু আর্টসে যেতে পারবে। মনে রেখো ডিয়ার স্টুডেন্ট, একবার গ্রুপ পরিবর্তন করলে তুমি কিন্তু আর আগের গ্রুপে পুনরায় ফেরত যেতে পারবে না। এই জন্য খুব ভালোভাবে বা সতর্কতার সহিত গ্রুপ পরিবর্তন করতে হবে। অবশ্যই ট্রান্সফার করার পূর্বে তোমাকে আগে গ্রুপ পরিবর্তন করে নিতে হবে। ট্রান্সফার এবং গ্রুপ পরিবর্তন একসাথে করা যায় না, একটা ধাপে ধাপে করতে হয়। সো তোমাকে মনে রাখতে হবে ট্রান্সফার করার পূর্বে অবশ্যই গ্রুপ পরিবর্তন করে নিতে হবে। তারপরে তুমি এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট পরিবর্তন।
সো সাবজেক্ট পরিবর্তন বিষয়টা কি? ধরো তুমি সায়েন্সের স্টুডেন্ট হলে অনেক কলেজে তোমাদের কি থাকে, হায়ার ম্যাথ থাকে, অথবা তোমাদের কি থাকে সেটি হচ্ছে পরিসংখ্যান থাকে, ঠিক আছে, পরিসংখ্যান থাকে, স্ট্যাটিস্টিক থাকে, ঠিক আছে। আবার তোমাদের হচ্ছে ফিজিক্স থাকতেছে, কেমিস্ট্রি থাকতেছে, তারপরে হচ্ছে বায়োলজি থাকতেছে, এগুলো কিন্তু সাবজেক্ট থাকে। আবার কোনো কলেজে দেখতে পাবা কোনো কলেজে শুধুমাত্র হায়ার ম্যাথ আছে, পরিসংখ্যান নেই, তাহলে তুমি কি করবা? তাহলে তোমাকে অবশ্যই যে কলেজে হায়ার ম্যাথ আছে ওই কলেজে তোমাকে সিলেক্ট করতে হবে, অথবা তোমার যে কলেজে পরিসংখ্যান আছে ওই কলেজ তোমাকে সিলেক্ট করতে হবে। আবার যারা আর্টস থেকে যাবে, আর্টসের অনেকগুলো বিষয় থাকে, কমার্সের অনেকগুলো বিষয় থাকে। অনেক কলেজে অর্থনীতি থাকে বা অর্থনীতি পড়ানো হয়ে থাকে কমার্স এবং আর্টসের জন্য। আবার অনেক কলেজে তোমাকে কি করানো হয়ে থাকে, ইতিহাস পড়ানো হয়ে থাকে। সো তোমার যদি ইতিহাস থাকে পুরাতন কলেজে, তাহলে তোমার নতুন কলেজে গিয়েও ইতিহাস নিতে হবে, অথবা তোমার যদি ইতিহাস না থাকে তাহলে তোমার নতুন কলেজে গিয়েও ইতিহাস নিতে হবে। এই জন্য তোমাকে আগে কি করতে হবে, সাবজেক্ট মিল করতে হবে, পুরাতন কলেজের সাথে নতুন কলেজের সাবজেক্টগুলো মিল করতে হবে। যদি মিল থাকে তাহলে কোনো পরিবর্তন করতে হবে না, যদি মিল না থাকে তাহলে তোমাকে অবশ্যই পূর্বের কলেজেই আগে সাবজেক্টগুলো কি করতে হবে, চেঞ্জ করে নিতে হবে, যাতে করে নতুন কলেজ এবং পুরাতন কলেজ একই সাবজেক্ট থাকে, ঠিক আছে। তাহলেই তুমি কিন্তু ট্রান্সফার নিতে পারবা। আবার অনেকের সাবজেক্ট মিল না থাকা সত্ত্বেও তারা আবেদন করলে কিন্তু সেই আবেদনটি রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো জিপিএ, তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের জিপিএর যোগ্যতা কতটুকু রয়েছে, অর্থাৎ যখন তোমাদের ভর্তি করানো হয়েছে একাদশ শ্রেণীতে, সেই একাদশ শ্রেণীতে তখন কত জিপিএ নিয়ে ভর্তি করানো হয়েছে সেই তথ্যটা তোমাকে আগে থেকেই জানতে হবে। কলেজের টিচার অথবা তুমি যে কোনোভাবে সেই তথ্যটা সংরক্ষণ করে আবেদন করবে। ধরো ওই কলেজের 4.50 নিয়ে ভর্তি নেওয়া হয়েছিল, কিন্তু তোমার তথ্য আছে অর্থাৎ তোমার জিপিএ আছে 3.00, আর তুমি কি করেছো, আবেদন করেছো, তাহলে তোমার আবেদনটা রিজেক্ট হয়ে যাবে, তুমি ওখানে সুযোগ পাবে না বা চান্স পাবে না। আবার ধরো তোমার 4.50 আছে, আর যে কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ সেই কলেজের রিকোয়ারমেন্টও 4.50, কিন্তু সেখানের সিট আছে 10টা, আবেদন করেছে 20টা, তাহলেও কিন্তু তুমি সেখানে সুযোগ পাবে না, কারণ যার পয়েন্ট একটু বেশি থাকবে তারাই কিন্তু সুযোগটা পাবে, অথবা যার মার্কস বেশি থাকবে সে কিন্তু সুযোগটা পাবে। এই জন্য বলবো তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজে জিপিএ আগে দেখো, ওই কলেজে জিপিএর সাথে তোমার জিপিএ যে রয়েছে সেটা মিলতেছে কিনা, যদি মিলে তাহলে তুমি আবেদন করবে, না মিললে যে কলেজের সাথে মিলবে সেই কলেজে আবেদন করবে। তারপরে তোমার মার্কস কত রয়েছে দেখবা যে তোমার মার্কসের সাথে তুমি যে কলেজে যেতে চাচ্ছ ওই কলেজের মার্কস মিলছে কিনা, একটু কম বেশি হতে পারে, কোনো বিষয় না, প্লাস বা মাইনাস হবে, এই টাকায় সমস্যা না, তোমাকে পয়েন্ট কিন্তু দেখতে হবে, ঠিক আছে। তারপরে বয়সটা হচ্ছে যারা অনেকগুলো যদি আবেদন পড়ে, ধরো তোমার একটা কলেজে সিট আছে 50টা, কিন্তু সেখানে আবেদন করেছে 100 জনের ভিতর, তাহলে তারা কারা সুযোগ পাবে? যার জিপিএ বেশি সেই সুযোগ পাবে, যার মার্কস বেশি সেই সুযোগ পাবে, অথবা যার বয়স কম সেই কিন্তু সুযোগটা পাবে, ঠিক আছে। কখন এরকম দেখা হবে? যখন একই জিপিএ একই মার্কস যখন দুটি সেম হয়ে যাবে তখন তার বয়স দেখা হবে। কিন্তু যদি মার্কস এবং জিপিএ কি হয়ে থাকে, আলাদা আলাদা হয়ে থাকে, তখন তার বয়সটা দেখা হয় না। যদি মার্কস এবং জিপিএ সেম হয়ে থাকে তখন তার বয়স দেখে তাকে সুযোগটা দেওয়া হয়। সো ডিয়ার স্টুডেন্ট, মনে রেখো ডিয়ার স্টুডেন্ট, এগুলো তথ্য শুধুমাত্র আমি উদাহরণ হিসেবে ব্যবহার করেছি তোমাকে বোঝানোর জন্য। শুধু তোমাকে বুঝতে হবে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে জিপিএর সাথে তোমার জিপিএ মিলছে কিনা, সেই কলেজে মার্কসের সাথে তোমার মার্কস মিলছে কিনা এবং তোমার বয়স একটু কম আছে কিনা, বিষয়গুলো তোমাকে জেনে বুঝে আবেদন করতে হবে, তাহলে তোমার আবেদনটা সাকসেসফুলি অ্যাকসেপ্ট হবে। কিন্তু তুমি যদি না জেনে বুঝে আবেদন করো তাহলে তোমার আবেদনটা রিজেক্ট হয়ে যাবে, তুমি কলেজ ট্রান্সফার করতে পারবে না। আর কলেজ ট্রান্সফার না করতে পারলে তোমার অনেক বড় অসুবিধা হতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই জেনে বুঝে কলেজ ট্রান্সফার করবে। তার পূর্বে অবশ্যই তোমাকে এই সকল কার্যক্রমগুলো আগে করে নিতে হবে। গ্রুপ পরিবর্তন করতে হলে করবা, সাবজেক্ট পরিবর্তন করতে হলে করবা, তারপরে তুমি কলেজ সিলেক্ট করো যে কলেজে তোমার যাওয়ার জন্য যোগ্যতা রয়েছে। এমন একটি কলেজ সিলেক্ট করবে না যে কলেজে যাওয়ার তোমার যোগ্যতা নেই কিন্তু তুমি আবেদন করেছো, তাহলে তোমার আবেদনটা রিজেক্ট হয়ে যাবে। আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বুঝাইতে চাচ্ছি। তারপরও যদি তোমাদের মনে হয় কোনো প্রশ্ন রয়েছে তোমাদের অজানা, তাহলে তুমি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো ডিয়ার স্টুডেন্ট। এরপর দেখব আবেদন করতে হবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যখন ওই সকল কার্যক্রম তুমি করে নিবা, তারপরে তোমাকে অবশ্যই একটি আবেদনের নোটিশ করা হবে, সেটি বোর্ড থেকে করবে অথবা তোমার কলেজ কর্তৃপক্ষ তোমাকে জানিয়ে দেবে যে কলেজ ট্রান্সফার কবে থেকে শুরু হতে যাচ্ছে। সো আমরা আনুমানিকভাবে তোমাকে বলতে পারি কলেজ শুরু হওয়া থেকে তোমার 4 থেকে 5 মাস পরে তোমাদের কলেজ ট্রান্সফার শুরু হয়। সো আগে রেজিস্ট্রেশন হবে, তারপর রেজিস্ট্রেশন হওয়ার পর 1 মাস পরেই তোমাদের কলেজ ট্রান্সফারের সুযোগ দিবে। সো ট্রান্সফার করার জন্য তোমাকে অবশ্যই অনলাইনে এবং অফলাইনে আবেদন করতে হবে। যারা ইটিসি নিতে চায় তারা হচ্ছে কি করবে, ইটিসি নিলে অনলাইনে আবেদন করবে, আর যারা বিটিসি নিতে চায় তারা কি করবে, সরাসরি বোর্ডে গিয়ে যোগাযোগ করবে। সো অনলাইনে আবেদন করার সময় তোমাকে অবশ্যই যে সকল তথ্য দিতে হবে, যখন নোটিশ প্রকাশ করা হবে আমরা অবশ্যই তোমাকে সুন্দর করে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করতে হয়, কিভাবে ফর্ম পূরণ করতে হয়, সকল তথ্য কিন্তু তোমরা জানতে পারবে। আর জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে, ঠিক আছে? ওকে, তাহলে তোমাকে আবেদনটি করতে হবে সুন্দর করে, যাতে করে তুমি বুঝতে পারো। তারপরে আমরা তোমাকে দেখিয়ে দেবো হাতে কলমে, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। এরপর তোমাকে টাকা সংরক্ষণ করতে হবে। ট্রান্সফার নিতে গেলে দিয়ে স্টুডেন্ট তোমাকে 5 থেকে 7 হাজার টাকা খরচ হতে পারে, সেটা সরকারি হোক বেসরকারি হোক। আবারও বলি, সরকারি থেকে তুমি বেসরকারিতে যেতে পারবা, ঠিক আছে? সরকারি থেকে তুমি বেসরকারিতে যেতে পারবা, আবার বেসরকারি থেকে তুমি সরকারিতেও আসতে পারবা, কোনো ধরনের বাধা নেই, তুমি যে কোনো জায়গায় তুমি যেতে পারবা। সো ইটিসি কাকে বলে, বিটিসি কাকে বলে তুমি যদি না জেনে থাকো তাহলে আমাদের পূর্বের ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখো, তাহলে তুমি অনেক সুন্দর করে বুঝতে পারবে ইটিসি কারা করতে পারবে এবং বিটিসি কারা করতে পারবে, ঠিক আছে? এবং কি কি শর্ত রয়েছে কলেজ ট্রান্সফার করার জন্য সেগুলো কিন্তু আমরা ভিডিওতে বলে দিয়েছি। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পূর্বে ভিডিওটি দেখো, তাহলে তুমি অনেক কিছু জানতে পারবে। আর টাকা সংরক্ষণ করা মানে কি? টাকা সংরক্ষণ করা বলতে তোমাকে অবশ্যই আগে থেকে প্রস্তুত নিয়ে রাখতে হবে, টাকা সংরক্ষণ করে রাখতে হবে। কখন আবেদন শুরু হলেই তুমি যেন সঙ্গে সঙ্গে তোমার টাকাগুলো সেখানে দিতে পারো। আবেদন করা হয়েছে কিন্তু তোমার টাকার অভাবে তুমি কলেজ ট্রান্সফার নিতে পারোনি, তাহলে কিন্তু হবে না। এই জন্য আগে থেকে টাকাটা তোমাকে অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো।
তারপরে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য যে কলেজ ট্রান্সফার করার জন্য তোমাদের কি কি কাজ করতে হবে, ট্রান্সফারের পর কার্যক্রমগুলো কি কি রয়েছে, ঠিক আছে, ট্রান্সফারের পরে যে কার্যক্রমগুলো রয়েছে, কার্যক্রম, ঠিক আছে, ট্রান্সফারের পরে যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা অবশ্যই তোমাকে ভিডিও দিয়ে দিব, যাতে করে তুমি বুঝতে পারো এবং তোমার পড়াশোনাটা যেন তুমি সুন্দরভাবে করে নিতে পারো রেস্টুরেন্ট। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, নতুনদের হইলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো। Thank you very much.